হ্যাঁ মিকাইল মিকাইল অন্তরাব্বা অন্তরাব্বা মিকাইল মিকাইল পলা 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 অন্তরাব্বা অন্তরাব্বা।
খেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
এই পলা, থই পাশ থই পাশ আসতে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
চল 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 চল, এই গাছটা এই গাছটা এম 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 এ চল।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে।
কি ব্যাপার, রুহান আর মিকাইল মনে হচ্ছে যেন রুহানের হাটে পাটের বান্ডিল দেখতেছি। ঘটনা তো ভালো মনে হচ্ছে না। এ রুহান, এ মিকাইল, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ রোহন রোহন অন্তর আব্বা ডাকছে।
মিকাইলে কি কবিন রে এখন? ওই যে ডাকছে, ওই যে
আমি যত এলো মেলো ভুল
পাট নিয়ে কোন যাচ্ছ তোমরা?
চাচা, এ তো রোহানগের পাট।
এই পাটগুলো আমরা বিক্রি করতে যাচ্ছি।
দেখি পাটগুলো দেখি।
জীবনেরই টানা পড়নে কিছুই না জানি।
পাট তো প্রায় চার পাঁচ কেজি হবে, দাম তো পঁচাশি টাকা কেজি, তা তো চার পাঁচশো টাকা দাম হবে। ও রুহান, এ পাট তাহলে তোমাকে
চাচা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন?
চাচা তাহলে থাকেন, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
দেরি তো হবেই, তা যাও আর কি।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
বাবা ডাকে আদর করে আমার সোনামণি। ও ও
এই রে, সেখানে গেলে বাঘের ভাই, সেখানে রাত পোয়াই, কি দিয়ে যে কি হবে না আল্লাহ জানে।
চাওয়া। বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা।
তা নবাব দাদা কোন জায়গায় যাওয়া হচ্ছে?
ঘুমিতে উঠে তোমার সাথে প্রথম দেখা হলো, আর অমনি শুরু করে দিলে।
শুরু তো আমি করিনি বাপু, শুরু তো তুমিই করিসাও।
আমি আবার কি শুরু করলাম? তোমার সাথে মাত্র দেখা হলো।
দেখা তো মাত্র হইল, কাজ তো মেলা আগে তো শুরু করে দিছাও।
তোমার এই রহস্যময় কথা আমার বুঝতে অনেক কষ্ট হয়। কি শুরু করলাম আমি শুনি?
আচ্ছা সে যাক, রুহান আর মিকাইল তোমার কাছে কি জন্যে আইলো এই কথাটা একটু বলো দিন বাসা ধন।
রোহান আর মিকাইল ওরা দুজন আমার কাছে কখন আসলো? কি করছো তুমি এ? তুমি যে কি বলো আমি কিছু বুঝি নে।
আমি যা বলি তুমি সেরম বোঝো না, আর তুমিও যা বলো আমি সেরম বুঝি না। সমস্যা তো এই জায়গায় বাপু। তা বলো বলো, ওরা দুজন কি জন্য আসেছিল?
আমি তো ওদের দেখিনি, তা কিভাবে বলবো ওরা কি জন্য আসিল?
সকালবেলায় দেখা হলো তোমার সঙ্গে আমার, আর মিথ্যে দিয়ে শুরু করলে।
তুমি কি কোনোদিন ভালো হবা না? তোমার জীবন কি এইভাবেই যাবে? গ্রামে সবার ছেলেপেলে মানুষ হচ্ছে, আর তুমিও অমানুষ হয়ে যাবা। তোমার দিয়ে কত স্বপ্ন ছিল আমার, তা জানো তুমি? তুমি আমার সব স্বপ্নগুলো নষ্ট করে দিচ্ছ।
আমি তোমার কি স্বপ্ন নষ্ট করলাম? আমি তো মানুষ হবারই চেষ্টা করতেছি নাকি? আমি অমানুষ হব কি জন্যে বলো দিন আমার একটু।
তুমি যেভাবে মানুষ হতে চাচ্ছাও তা ওভাবে মানুষ হয় না, অমানুষ হয়।
ও আইসা, এই যে সকালবেলায় দুই বাপে কি ব্যাপার,
তা আর বলেন না, আমার এই জীবনটা খুব কষ্টের জীবন। চাইলাম যে রক্ত ঘাম ঝরায় ছেলেটা মানুষ করতে, তা হইল না, হইল না।
কি করলো আবার অন্তর?
ও করলো নাকি তাই একটু বলেন দিন আপনি আমার।
মানুষের সামনে তুমি আমার যেভাবে অপমান করো, একা পায়েও তাই করো। তুমি ভাবো আমি মানুষ হব না, আমি অমানুষ হব। তা কোনো বাপ কি এরকম চিন্তা ভাবনা করে?
সমাধান। জীবনের
থাকেন মাওলানা সাহেব, ছেলেটা যেন দোয়া করবেন, আল্লাহ যেন ওর মানুষ করে।
দোয়া তো করবই, কিন্তু সন্তানের জন্যে মা বাপের দোয়া হচ্ছে সব থেকে বড় দোয়া। প্রতি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহরে বলো যে আল্লাহ তুমি আমার ছেলেটার একটু মানুষ করো, একটা ভালো মানুষ করে দাও, দেখবা আল্লাহ তোমার দোয়া কবুল করবে। আমরাও দোয়া করব, কিন্তু তোমরা বদ দোয়া করে না। সন্তানের জন্যে সবসময় পিতামাতা ভালো দোয়াই করতে হয়, যে আল্লাহ ওরে মানুষ করো, ভালো মানুষ করো, দুনিয়া আখেরাতে কল্যাণকর মানুষ করো। প্রতি নামাজের শেষে এই দোয়াটা করে। তো ঠিক আছে, যাও। আর দেখি অন্তরের সাথে আমি ব্যক্তিগতভাবে বসবানে। হ্যাঁ,
আচ্ছা গেলাম মাওলানা সাহেব।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল,
অন্তর এই নে, পাটের দাম চারশো চল্লিশ টাকা হয়েছে।
আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
চারশো চল্লিশ টাকা হইলো, পাঁচশো টাকাও পুড়ল না। কয় কেজি হইলো পাট?
ওই পাঁচ কেজি একটুখানি বেশি হইলো।
এটা ফুটবলের দামই তো সাতশো টাকা, আর তিনশো টাকা কমতে ম্যানেজ করবো।
আমি তো আমার বাপের পাট বিক্রি করে তাও চারশো টাকা দিচ্ছি, সব আমি দেবো কেন? তোরা দুইজন আর তিনশো টাকা ম্যানেজ কর।
আমার বাপের অত পাট ধান চাল কিছু নেই, আমি ওই দেড়শো টাকা ম্যানেজ করতে পারবো না।
শোন অন্তর, ওই যা হয় আর একটুখানি দেখ, তিন চার কেজি পাট হলে হয়ে যাবে না। আমরা অত ঝুঁকি নিচ্ছি না, তুই যখন উদ্যোগ নিছিস তুই দেখ।
হে আমার এ আমার আব্বা তাই মনে হয় বুঝে গেছে যে পাট গাদাতে নিছি, তা তা আমি আর পারবার না, তোরা ম্যানেজ কর।
তোর আব্বা আমাদের জিজ্ঞেস করেছে পাট দাঁড়ান করে দেখেছে, এরম ভালো করে দেখেছে, তাও চিনতে পারিনি।
কি করলি?
আব্বা তাহলে তোদের কাছে পাট ডেকেছে, এই জন্য সকালবেলায় আমার সাথে ওই রকম করলো। এই চল, ফুটবল পরে, আমার কপালে দুঃখ আছে আজকে।
বাবা মানে রোষা।